আজকের দিনে যারা ক্ষমতায় আছেন এবং আগামী দিনে যারা ক্ষমতায় আসতে যাচ্ছেন, এই সমস্ত ভিডিওগুলা, এই সমস্ত নিউজগুলা দেখে তাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত। আপনাদের ভবিষ্যৎ এমন হতে পারে যদি আপনারা এই সমস্ত আকাম কুকাম ঘটান, জনগণের টাকা মাইরা দেন, অন্যায়ভাবে কাউরে মাইরা দেন। সম্মানিত দর্শক ভাইরা, যে শেখ হাসিনার জন্য জীবন দিত, আজকের দিনে রিমান্ডে পরে সেই শেখ হাসিনারই বিভিন্ন কর্মকাণ্ড তারা ফাঁস করছে। শেখ হাসিনায় চলে গেলেও তাদের যে নেতা কর্মীরা রয়েছে তারা কিন্তু যেতে পারে নাই। তবে মূল ইস্যু যেটা, মূল কথা হচ্ছে যে বাংলাদেশের ভিন্ন এক ক্যারেক্টারের মানুষ হচ্ছে হিরো আলম। হিরো আলম দেখেন আজকে ঘটনা ঘটাইছে কি, আরাফাত সাহেব গ্রেপ্তারের পরে কেউ কেউ বলতেছে যে আরাফাত যখন বোরগা পইরা পলানো শুরু করছে তারপরে তাকে পুলিশ গ্রেপ্তার করছে। আবার কেউ কমেন্টে লিখতেছে যে সে বোরগা পরে নাই, মাস্ক পরছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে আরাফাত আসলেই বোরগা পরার কোনো ক্যারেক্টার না, হয়তো মাস্ক পরতে পারে। আসুন দেখি মূল ঘটনা কি। হিরো আলম কিন্তু খুশিতে এই মুহূর্তে মিষ্টি বিতরণ করছে। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত আলীকে আটক করেছে পুলিশ। আটকের পর তাকে কোথায় রাখা হয়েছে সেই খবর জানতে কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম থানায় গিয়েছে। আরাফাতকে এই মুহূর্তে ডিবি হেফাজতে রাখা হয়েছে। সেজন্য খুশিতে হিরো আলম রাজধানীর মিন্টু রোডে সেই ডিবি কার্যালয়ে মিষ্টি নিয়ে যাচ্ছে, সকলকে মিষ্টি খাওয়াবে এবং মিষ্টি বিতরণ করবে। আজ মঙ্গলবার 27 আগস্ট বিকেল 5টার দিকে এক মুঠোফোনে হিরো আলম এই তথ্য জানায়। হিরো আলম আরো বলে যে আরাফাতের গ্রেপ্তারের পরপরই আমি থানায় যাই, সেখানে গিয়ে তাকে পাই নাই, তবে ডিবি কার্যালয়ে আছে জানি, সেজন্য আমি সেখানে বিকাল 5টার দিকে যাচ্ছি তাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য। হিরো আলম আরো বলে, আগামী বুধবার আমি আরাফাতের বিরুদ্ধে মামলা করব, আমাকে হত্যা চেষ্টা করা হয়েছে, সেজন্য আমি হত্যা মামলা করব এই আরাফাতের বিরুদ্ধে। গত বছরের ঢাকা 17 আসনে 2023 সালের উপনির্বাচনের আরাফাতের প্রতিদ্বন্দ্বী ছিলেন হিরো আলম। আর ভোটের দিনই আমরা দেখেছি যে হিরো আলমকে মাঠ থেকে দৌড়ানোর জন্য খুবই ব্যতিক্রমী এক চিত্র। সেখানে হিরো আলমকে মারছে, হিরো আলমকে দৌড়াইছে, এই জন্য সে এখন আরাফাতের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে। এ হচ্ছে টোটাল বিষয় আর এ হচ্ছে আজকের ঘটনা। তো সবাই সাবধান থাকবেন। আসলে ভাই, আপনি ভালোভাবে একটা দলকে সাপোর্ট করবেন, ভালো কাজ করবেন, সমাজের মানুষ আপনাকে ভালো বলবে। এখনো দেশে এমন অনেক আওয়ামী লীগ আছে যাদেরকে কেউ কিছু বলে না, বলবে না, কারণ তারা এই সমাজে ভালো কিছু করছে, মানুষ অন্যায়ভাবে একটা টোকাও দেয় নাই, তাদেরকে মানুষ কিছুই বলবে না। তো আপনিও এই সমস্ত কাজগুলা করেন, ভালো থাকবেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।